নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। নতুন বলবো না, এটা খুবই পুরানো একটি রেসিপি, কারণ doi katla আমাদের সবারই খুব জানা একটা রেসিপি। তবুও আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম, কারণ এই রকম কাতলা মাছের পিস থাকলে আমার মনে হয় একটু doi katla বানাতে খুবই ইচ্ছা করে। লবণ আর একটু পরিমাণে একেবারে অল্প হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে সাদা তেল আর সর্ষের তেল মিক্সড আছে, কারণ সাদা তেলেই পুরো রান্নাটা হবে, কিন্তু সাদা তেলের গন্ধটা আমাদের অনেকেরই না পছন্দ নয়, সেক্ষেত্রে আমরা একটু সর্ষের তেল ব্যবহার করব। আর মাছগুলো বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভাজা হলেই আমি তুলে নিচ্ছি, কারণ এক্ষেত্রে বেশি লাল করে কড়া করে ভাজার দরকার পড়বে না। মোটামুটি একটু ভাজা ভাজা হবে, এরকম একটু ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু তুলে নেব। এরপর ওই মাছ ভাজার তেলের মধ্যে গোটা গরম মশলা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এখানে আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট একটু বেশিই দিলাম, ওই এক টেবিল চামচ মতো দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু তেল দেওয়ার দরকার হয়েছে, সেটা দিয়ে দিলাম। আর এখানে এক বাটি দই আর টক দই দিয়েছি, আর পোস্ত আর কাজু বাদাম একসঙ্গে বেটে নিয়েছি। আলাদা আলাদা করে দিলে কেমন একটা দইটা কেটে কেটে যায়, তো সেই জন্য একটু এইভাবে মিক্সিতে ঘুরিয়ে দেবেন, দেখবেন আর সেই সেইভাবে কাটবে না। এরপর একটু ভালো করে খুন্তিটা নাড়াতে হবে। খুন্তিটা বেশ কন্টিনিউয়াসলি এইভাবে নাড়াতে নাড়াতে দেখবেন একটু তেল ছেড়ে এসেছে। এইবার মাছগুলো আমি অ্যাড করে দেব। এই যে মাছগুলো সব দিয়ে দিচ্ছি, দেখেই কতটা লোভনীয় লাগছে না। doi katla আমাদের সবারই খুব পছন্দ, আর সামনে আসছে পুজোয় কিন্তু এই রেসিপিটা অনেকের ঘরেই হয়ে থাকে। আমি যেভাবে বানাচ্ছি কি আপনারাও সেভাবে বানান, কমেন্টে জানাবেন। আর একটু জল দিয়ে দিলাম, ওই মশলা ধোয়া বাটিতে একটু জল লাগিয়ে দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি ফুটতে দেব। আর একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে মশলাটার মাছগুলো বেশ ডুবে থাকে, মানে গ্রেভির মধ্যে থাকে, নাহলে তো ভালো লাগবে না, ভিতরে জুসটা যাবে না, গ্রেভির রসটা পৌঁছবে না, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। আর একটু টেস্টি বানানোর জন্য আমি এখানে দুধ দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে কি জানেন তো এই রকম রান্নায় একটু দুধ দিলে খেতে ভালো লাগে। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর, ওই দশ মিনিট মতো রান্না করার পর ঢাকা খুলে দেখি বেশ সুন্দর হয়ে গেছে। এরপর আরেকটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা আগে একটুখানি দিয়েছি আর এখন দিলাম। অনেকটা লবণ দিয়ে দিই না, কারণ বেশি নোনতা হয়ে যাবে তো সেই জন্য। এরপর দেখুন কতটা সুন্দর হয়েছে, বেশ মাখো মাখো একটা ব্যাপার হয়ে গেছে। এরপর আমি সার্ভিং বলে সার্ভ করে নেব। আপনারাও কি এইভাবে বানান? দেখুন আমার কিন্তু doi katla পুরো রেডি। আর এই doi katla দিয়ে কিন্তু পোলাও খেতে পারবেন, যারা পোলাও রাইস খেতে পারবেন, আবার গরম গরম ভাতে তো ভালো লাগবেই। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।